আসসালামু আলাইকুম। কলমি শাক রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা ঝাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কলমি শাক, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদ, দিয়ে আবারও একসাথে মিক্সড করে নিচ্ছি। সব একসাথে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। প্রথম অবস্থায় আমি শাকটাকে ঢেকে রান্না করে সেদ্ধ করে নিব ভালো মতো। এরপর যখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরে আর ঢাকবো না, তারপর এমনি ঢাকনা ছাড়াই ভেজে নেব লাস্ট পর্যন্ত। ঢেকে ঢেকে রান্নার এক পর্যায়ে আমি চেক করে নিব যে শাকটা সেদ্ধ হয়েছে কিনা। শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আর ঢাকবো না, এবার ঢাকনা ছাড়াই এটাকে একদম ভেজে নিব ভালো মতো। ভাজা হয়ে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। ভাজতে ভাজতে যখন এর কালার চেঞ্জ হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।